এখন কয়টা বাজে?
পাঁচটার দিকে ভাজা।
পাঁচটা। তোমার ভাজা পড়া শুরু হয় নাই, আমার ভিডিও শুরু করে দিয়েছি। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তার আগে কিন্তু অনেক রান্না করেছি।
ভাজা পোড়া তো না করলে
আমার জুস রেডি,
ভাজা পোড়া না করলেও হইব, ভাজা পোড়া না করলেও হইব।
আমার জুস রেডি। ভাজা ভাজা করবেন আজকে?
মনে হয় না, দেখো তুমি।
আলুর চপ করবো না? বাবা তো আলুর চপ, মা তো আলুর চপ বাসায়
না, আমি দোকানে এগুলি খেতে পারবো না। এগুলি এগুলি কি? এটার নাম কি? টিকা
যাও।
কাবাব কাবাব
কাবাব? কাবাব মানে টিকা। টেবিল এখনও গোছানো হয় নাই, টেবিল গোছানো হবে আর পরে। খেজুর নামানো হয়ে গেছে। শসা, ডাবলি, আজকে ডাবলি করব, লাইট দেই নেই। আজকে হবে ডাবলি। আর কি কি করা হয়েছে এখানে? পুডিং শেষ হচ্ছে না, কারণ মিষ্টি আইটেম খুব বেশি। এই যে মিষ্টি, এটা একটা স্পেশাল নাম আছে, এটা ময়মনসিংহ থেকে আনা জিলাপি। কিন্তু এই এই এটা কিন্তু একটা তো আব্বা জন্য রাখিস, আব্বা এটা খাবে আমিত্তি। তারপরে আরও কি আনছি ইফতার? হ্যাঁ, এটা আমি খাবো, এটা ভালো লাগে। আচ্ছা এক
তোমার পছন্দের খাবারই সব আজকে আনা হয়েছে।
না, এটা আমি খেতে পারবো না মনে হয়।
এটা ফিশ কাটলেট, কেন খাইতে পারবে না?
ফিশ, ফিশ, ফিশ কাটলেট
হ্যাঁ, ফিশ কাটলেট,
কি ফিশ বলছে কিছু? এটা এটা আমার পছন্দের।
রূপচাঁদা ফিশ।
হ্যাঁ, ডরি ফিশ না তো না, দুইটা তাতে ঢেকে রাখতে হবে, ঠান্ডা হয়ে যাবো নাহলে।
গরম করে দিতে হবে। এটা তোমার পছন্দের খাবার, cheese ball,
Cheese ball, cheese cheese তো ভিতরে পাওয়া যায় না।
chicken cheese ball, শাসলিক,
হ্যাঁ, চিকেন শাসলিক। রথিন, শুধু আলুর চপটা আমি একটা আলু ইয়ে করলাম না, স্লাইস করে কেটে ওইটা দিয়ে একটা, ওইটা একটা করবো, তাছাড়া না।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে আলুর চপগুলো ফ্রিজে তুলবো, ডিম চপ
মানে সবই তুমি
আলু
যেগুলো।
খাইতে পারবে।
চপগুলি না, তোমার বাবা এগুলি খাবে না, তোমার বাবা চিকেন।
বাবা ডিম চপ খাবে না?
হ্যাঁ হ্যাঁ
আব্বা সাসলিক খাবে, ওই কাবাবও খাবে, আমি
বাবা তো ডিম চপ খাবে।
হ্যাঁ, শাসলিক খাবে,
বললাম তো, বলও খাবে আব্বা, সবই খাইবে।
এটা খাবে। আর ওই যে ওই ওই জুস কার? জারি জাবিরের নাকি জারিয়ার?
যাবি রে।
জাবিরের? হ্যাঁ, খাওয়াই দাও। দেখতে দাঁত আর উঠতেছে না, দাঁত উঠবে এক বছর এবার। হ্যাঁ দাদা, তুমি কি করো কোলে? ইস, আজকে কি চুলগুলো এই অবস্থা কেন আজকে? হ্যাঁ, চুলগুলো এই অবস্থা কেন? এখন খেলা করে যাবে, এখন তো চেয়ারে বসা, এখন খেলা করে যাবে ঠিকই। এখন তো সারাদিন খেলা করে যাবে না। খেলা করে যাবা? যাবা খেলা করে যাবা? আমি পারবো না। এই যে খেলা যাচ্ছে তোমার সাথে দাঁড়িয়ে আছে দেখো, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
সকালে আমি ঘুম দিছি একবার।
আমার হাঁসের মাংস রান্না শেষ তো না? আচ্ছা আচ্ছা,
আমাদের গাড়ি
আমাদের গাড়ি,
মার্সিডিজ গুলি।
আমাদের
হুম,
এক কোনো গাড়িকে দেখা হয় না এখনও, সাত আটটা আট দশটা গাড়ি কিনা হয়ে গেছে, এসি গাড়ি। কিন্তু এই যে ছেলেরা আমাকে দেখায়, এগুলি সব আমার নতুন কেনা গাড়ি, এগুলি এসি গাড়ি, Mercedes Benz না।
Mercedes Benz, Mercedes Benz.
আমার এগুলি এখনও দেখা হয় না, একদিন যাবো অবশ্য, সবগুলি নামাই ফেলে একদিন যাবো দেখতে। আর কয়টা আছে করা? তোদেরগুলি, তোদেরটা কোথায়? তোদেরটা আচ্ছা, এই যে এই প্রতিদিন এগুলি হচ্ছে।
এগুলি তো আমাদের।
এই যে পেঁয়াজও রেডি করা হয়েছে, সব কিছু এখন বানাবো। এখন বাজে সাড়ে পাঁচটা বাজে। এখন এই যে নামাজও পড়ি নাই, এখন এই মুহিত গিয়ে এই এতগুলি ইফতার নিয়ে আসছে, তাই এখন এগুলি উঠাই ফেলবো। তারপরে আমি এসে আমি হাঁসের মাংস রান্না করে গেছি, হাঁসের মাংস রান্না শেষ আমার। এই তো হাঁসের মাংস একদম একটু ভাবছিলাম যে কি আর পরে দেখাবো, তো একটু এই জন্য একটু আলু দিছি, ঝোল দেখাতে ভালো লাগে। আর এখানে আরেক ধরনের পাকোড়া বানাবো, এখানে একটা পাকোড়া এটা এটা বানাবো। আর আমি আর আমার হাজব্যান্ড খাবো এই দুইটা। আর এই যে আলু, আলুগুলো কেটে রাখছি, এই আলু দিয়ে না, এই আলু দিয়ে কিন্তু পাকোড়া করলে খেতে খুব ভালো লাগে। মানে আলুর চপ বানালে, আলুর চপ না তো একদম পাকোড়া একটা। আর এই যে এটা ঘন একটা ব্যাটার, এটা দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। এটা একটু পারলে ভিডিও শেয়ার করবো। আর দুই দিন দেওয়ার অবস্থা আমার খুব খারাপ। আর এই তো হচ্ছে একটা পাকোড়া। আর এই এগুলি উঠাই ফেলে, কেন এতগুলি খাওয়া হবে না। আর মানে গতকালের চপ এখনও আছে অনেকগুলি, গতকালের গুলি অনেকগুলি এখনও পড়ে আছে। এই যে গতকালের গুলি, এই যে এই যে এটা ছিল টোস্ট, ভিতরে টোস্ট দেওয়া যে কী করে ফ্রেঞ্চ টোস্টটা কি, এই যে কাবাব, এই যে কিমা চপ, এগুলো সব আছে, আরও আছে। এই এত দাম দিয়ে কিনে কিনে ফেলাতে ইচ্ছা হয়। এই একটা দাম নিছে, এই এই একটা দাম নিছে কত, তিনশো টাকা নিছে এটা আনন্দ থেকে। এগুলি ফেলতে ইচ্ছা ফেলতে ইচ্ছা করে না। এই যে এখন এগুলি সব বক্সে পড়তেছে। এই প্রতিদিন বক্সে ভরি নামাই ভরি নামাই, এই অবস্থা। দুপুরে আজকে অনেকক্ষণ চিৎকার করছি, যাই হোক রোজা ভাঙছে নাকি আল্লাহ জানে। এখন এই এই কয়েকটা করলে খাওয়া হয়ে যাবে, আর না হয় করবো না, কালকে করবো। আমার জুসে আরও পানি দিব, যত পানি দেওয়া যায়। গ্লাসটা আরও বড় হলে আরও দিতাম, কারণ ট্যাং খাওয়ার থেকে এই জুসটা খাওয়া অনেক ভালো। চিনি দিচ্ছি অবশ্য দুই দুই চামচ। আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি, আমার মনে হচ্ছে আর কিছু হবে না, তবে দুইটা আলুর চপ করবো। এই ডাবলিটা রুথি তোমার শ্বশুরের খুব পছন্দ, বাবার। আর এই হচ্ছে শাসলিক, শাসলিকটা আমি ভাবছি বানাবো কালকে, আর বানানো হলো না।
এই যে উঠায় রাখতেছি।
হ্যাঁ, আর এই যে এগুলি হচ্ছে, এগুলি আজকের জন্য ছিল, কিন্তু আজকে এখন আর বানাবো না, তো দুইটা বানাবো আমার জন্য, আমার জন্য আর তোমার জন্য দুইটা বানাবো।
হ্যাঁ,
আর এই যে শাসলিক, টিকিয়া ফিশ, এটা ফিশ ফিশ টিকিয়া, তারপরে যে এটা মালাই, মালাই চমচম না কি বলে যায় না, আর হচ্ছে খেজুর। আবার এবার খেজুরগুলি অনেক বড় বড় আনছি, পুডিং, শসা, শসাগুলি না বিচিওলা।
হ্যাঁ
এই যে এই হচ্ছে কিমা পরোটা, ইয়া কি বলে ওই যে লাচ্ছা পরোটা। আর ওগুলি উঠাই ফেলতেছে এখন, ওগুলি বানাবেন। দুইটা নামায় রাখছো দুইটা নিচে দেখো তোমার পেট দেখাইতেছে এখন।
হ্যাঁ, দুইটা নামায় রাখছি।
হ্যাঁ এটা এই ক্যাশ ক্যাশ করে কেন, কোথায়? হ্যাঁ ওইটা রেখে দাও, বাস ডিপে রাখো আজকে। হ্যাঁ দুই দিন ছিল নর্মাল ছিল, দুই দিন ছিল না নর্মালে, এবার ডিপে রেখে দাও, হবে না।
হুম, নর্মালি ছিল।
আসলে টেবিলটা আমাদের ছোট হয়ে গেছে, আচ্ছা তাতে ঢেকে দাও, না ঢাকলে ওই ঢাকনাগুলি কই, নাকি ওখানে গরম করবো আবার?
এগুলো তো মনে ওভেনে গরম করতে হবে না মুহি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সব গরম করতে হবে, ঢাকনা থাক, পরে একবারে একটা বাটিতে নিয়ে গরম করে নিব।
ঢাক দরকার নেই। আচ্ছা ওটা ভালো বেশি গরম করো,
হুম,
ফ্রিজ আর খালি হচ্ছে না। না ভেঙে যাবে, রোল ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
রোল একটু বাবার মুরগিটা সরাই ফেলি।
কই মুরগি কই? এটা?
ওই বক্সে কালকে কেটে রাখছিলাম না, রান্না করবো দেখে।
ও এটা, ও
হ্যাঁ, পরে সকালবেলায় দেখি ইমার্জেন্সি তুলে রাখছি।
তুমি কার সাথে কথা
পাট পাট করে রাখো,
হ্যাঁ হ্যাঁ,
বলতেছো?
পাট পাট করে রাখো,
হ্যাঁ রাবিয়া, তুমি কার সাথে কথা বলো?
পাট পাট করে রাখো। এটা এটা কি মিথিয়া ফ্রিজে রাখবো না? এখান এখান রাখা যাবে না, আইস আইস হয়ে গেছে।
আচ্ছা মিথিলা
এটা ইয়ে রাখো। আসলে সবগুলি খাবার আনছে স্টার কাপ থেকে। স্টার কাপের খাবারগুলি মোটামুটি ভালোই লাগে, সকালে নাস্তাটা খুব বেশি ভালো লাগে, অনেকদিন যাওয়া হয় না। এর জন্যই বলতেছি যে অন্যরকম।
পাঁচটা
আমি এখন প্যাকেট দেখাই নাই, ভাবলাম কি আমাদের ক্লাব থেকে আনছে, এখন দেখি যে না, ইয়া কি বলে এটা স্টার কাপ থেকে আনছে।
যাবে, তোমার এটা ভালো লাগলে তুমি একটা নিয়ে যাও।
ইয়া দিয়ে হুন্ডা দিয়ে গেছিলো না, না গাড়ি নিয়ে গেছিলো?
হ্যাঁ, গাড়ি নিয়ে এসেছি।
ও গাড়ি নিয়ে গেছিলো। আজকের ইফতারের আয়োজন এই ছিল আমার আজকের ইফতারের আয়োজন। পাশে ছিল জুস আর হচ্ছে কিনা। এখানে আজকে সব কিনা, শুধু বোটস ডাবলি ছাড়া সব কিনা খাবার আজকে আমার এখানে, খেজুর আর বাদ দিয়ে সব কিনা খাবার। আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ
এইটারে দেখতে দেখে হাসতে হাসতে শেষ।
কাদের?
যাবিরে দেখতেছে।
ভিডিও আম্মু নেয় আর মুসকি মুসকি হাসতেছে ওর সামনে।
কোথায় আমারটা? দুধ খায়? দুধ শেষ পর্যন্ত তোমার কোলে গিয়ে হাজির হয়েছে না? ও, যতক্ষণ আমাদের পায় ততক্ষণ খালাকে পছন্দ না, আর যখন কেউ নেয় না তখন খালাই ওর ভরসা, তখন খালাই ওর ভরসা।
আমার হচ্ছে
যাবির কই?
কি?
কোনটা খাবা? কোনটা কোনটা খাবা? হুম, গন্ধ শুনতে হয়। কোনটা খাবা দেখো, এটা কি এটা কি এটা কি এটা কি বলো?
পিসি বিফ শিক, বিফ শিক।
হ্যাঁ হ্যাঁ, তা বিপশিক নিয়ে যাও, নিয়ে যাও। তুমি কোনটা পছন্দ খাবা? কোনটা? বিপ বিপ সিজলিং খাবা? ও বিপশিক নাও, একটা নিয়ে নাও, একটা নিয়ে নাও, ভাঙবা না, খুটু খুটু করবা না, পোড়াটা পোড়াটা ভাঙি খাও।
এই যে তোমার অরেঞ্জ জুস।
তোমার কি পছন্দ না? তোমার পছন্দ? জুস খাও, রোজা ভাঙো, নাও, রোজা তো খবর নাই, খাও। হ্যাঁ খাও, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক রোজা শেষ, বিকাল পাঁচটায়, পাঁচটা বাজে ঠিক।
এটা চাপা হয়ে যাবে, যাবি রোজা রাখছে। উঠে গেল
আসলে রোজা কি বোঝেই না, রোজাটা বোঝাতে হবে, বুঝছো বুঝছো রোজি? রোজা কি বোঝাতে হবে।
ওই স্টপ করবো রোজা রাখছে।
হ্যাঁ স্ট্রোক করবে।
তোর লগে হইলে দোকানদাররাও স্টপ করবো।
হ্যাঁ হ্যাঁ,
তোর লগে গিয়েছে দোকানদাররাও স্টপ করবো, যাবি নাই।
আসলে দোকানদারগুলি পাজি, বুঝছো, ওরে বেশি বেশি ওই খাওয়ায়।
ওরে দেখাই দেয় তো ওই দিন কিচ্ছু নিল না আমার সাথে আইসা, জাবির এইটা নাও, এই যে এইটা নাও, এরপরে লাভটা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে পরশু আমি যাবো, রাখ একদিন আমি যাবো, আমি গিয়ে একদিন শিক্ষা দিয়ে আসবো একটা গিয়ে।
হাতটা দেখাই তো কারে ডাকে, আমাকে ডাকো।
তুমি না, ওর মা, ওর মা চুল ছিঁড়তেছে কি হবে? আর চুল ছিঁড়বা না, চুল ছিল কেন? আবার চুল ছিল? চুমু দাও, চুমু দাও, চুমু দাও, চুমু দাও, মাম্মিকে চুমু দাও।
এটা কি
এটা হচ্ছে ওই দিনের কিমা
দাও চুমু দাও, কিসি
এখনো
চুল টাইনা সিরা ফেলা একদম।
দাও।
কিমা পরোটা আছে, যেটা আবার।
Bye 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 bye, আল্লাহ হাফিজ, বাই।
ভাই
মাছ যাচ্ছে
কি অবস্থা চুলের, এ কি?
খেলতেছে,
হ্যাঁ অনেক চুল ছিঁড়া যায় তো, হাতের কিন্তু কর কেটে যাবে।
না, জোরে দেয় না,
না না দেয়, ইচ্ছা মতো ছাড় দেয়।
না না জিতলে হইলে জোরে দেয়, এমনি জোরে দেয় না, মাথা গাটার মতো
ও মাথা ঘাটে।
এই বুচি বুচি, এই বুচি, চুল ছিঁড়ে না।
করে দেয়। আ
বাবা বাবা বাবা, ওর আম্মু ডাকে এখন, আম্মা আম্মা আম্মা।
বাই রাহিয়া, রাহিয়া চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো, তাড়াতাড়ি চলে আসো, আসো।